চুপ্পু সাহেব যে ব্যাংকের কর্মচারী ছিল, ইসলামী ব্যাংক ধ্বংস করেছেন তিনি, অবশ্যই সে রাষ্ট্রপতি থাকতে পারে না। দুর্নীতি দমন কমিশনে বসে সে বেগম khaleda zia র মামলাকে কিভাবে আপনার উপস্থাপন করেছে, this is মানে টোটালি bangladesh এই যে ইলিগাল লোকজনগুলা বসে আছে চেয়ারগুলাতে এবং তারা এখনো এদেরকে আপনার মোটিভেট করতেছে। ভাই, bangladesh এর সংবিধানের মধ্যে এই সরকারের কোনো কিছু নাই, আইনগতভাবে এটা অবৈধ একটা সরকার। এরা এখন, এখন যদি এরা যদি রাজনীতিবিদ, সুশীল সমাজ বা মানুষের পক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নেয়, তখন কিন্তু আপনি এটা আরো জটিল হবে। আমি প্রথমেই যেটা বলবো যে আমি প্রথমেই আপনাকে আপনাদেরকে বলেছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীটা টোটালি আ এইটি পার্সেন্ট হিন্দুদের দখল। এটা এই জন্যই বলছি, দেখেন আমাদের দেশে হচ্ছে প্রায় সিক্সটি মানে নাইনটি সিক্স পার্সেন্ট মুসলিমের দেশ। এই দেশে এইটি পার্সেন্ট হিন্দু কোটাতে bangladesh এর পুলিশ ডিপার্টমেন্টে চারশো পঞ্চাশ জন হিন্দু ওসি থাকতে পারে না, এসপি থাকতে পারে না। চৌষট্টি জেলার আটচল্লিশ আটচল্লিশটা জেলার এসপি হচ্ছে হিন্দু, এটা থাকতে পারে না। কারণ হচ্ছে আপনি দেখেন মোদির দেশে মুসলমানের প্রায় zero point zero one percent মুসলমানরা চাকরির সুযোগ পায়। সেখানে আমাদের দেশে এত বড় একটা অংশ যদি হিন্দুরা দখল করে রাখে এবং তারা টোটালি awamileague কে সার্ভ করছে, তাহলে এদেরকে রিমুভ না করলে আপনি কখনো আইন শৃঙ্খলা সঠিক হবে না। এটা আরেকটা জিনিস আমি বলি ভাইয়া, চিফ অ্যাপিলেট ডিভিশন যেটা আছে bangladesh এ এবং চিফ জাস্টিস, এদেরকে অতি দ্রুত রিমুভ করা উচিত, খুবই ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস আমি বলি যে bangladesh এ আমাদের প্রায় হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিলিয়নের বেশি আনএমপ্লয়েড আছে। সেখানে ভারতীয় নাগরিকরা যারা এমপ্লয়মেন্ট অবস্থায় আছে এদেরকে অতি তাড়াতাড়ি যে আপনার গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর থেকে খুঁজে খুঁজে চাকরিচ্যুত করা হোক। এটা আমার কাছে ষড়যন্ত্রের বিষয় না। আমাদের দেশটাকে শুনেন, আপনি যেটা আমি বলতে চাই, ট্রানজিট চুক্তি, মোংলা বন্দর চুক্তি, চিটাগং পোর্ট, এদের এই সমস্ত কিছু কিন্তু ইজারা দেওয়া হয়েছে ভারতকে, এবং এই গোপন যে চুক্তিগুলা হয়েছে এগুলাকে অ্যামেন্ডমেন্ট করা হোক। এবং আরো আমি যেটা বলবো যে বিদ্যুৎ প্রকল্প যে আদানিকে দেওয়া হয়েছিল দুই টাকার কয়লা আমাদেরকে বিশ টাকায় কিনতে হচ্ছে, এই চুক্তিটাকে অবশ্যই অবশ্যই অ্যামেন্ডমেন্ট করা অতি দ্রুত প্রয়োজন। এখন এই জিনিসগুলা যদি উইদিন শর্ট টাইমে যদি এই গভর্নমেন্ট না করে, তাহলে আপনি কখনো আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করতে পারবেন না। একটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী ঠিক যখন হবে তখন আমরা এইসব গণতন্ত্রের কথা বলতে পারবো। আর আরেকটা জিনিস আপা যেটা বললেন, ডক্টর রেজওয়ানা আপা, দেখেন awamileague কে কি আমরা বিতাড়িত করতে পারবো? এটা বিতাড়িত করার বিষয় না। এই awamileague আপনার একটা দেশে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনী জেনোসাইড ঘটিয়েছে, শাপলা চত্বর ঘটিয়েছে, স্টুডেন্ট জেনোসাইড ঘটিয়েছে। তাদেরকে কি আপনি রাজনীতি করার জন্য কি স্বীকৃতি দিবেন? আমি তো মনে করি যারা আজকে এই আন্দোলনে ছিল, এই আন্দোলনে ছিল bangladesh এর বিশ কোটি মানুষ, যাদের মধ্যে শুধু আওয়ামী লীগের লোকজন ছিল না। sheikh hasina যদি কোনোভাবে bangladesh এ আবার রাজনীতি করার সুযোগ পায়, এই বিশ কোটি মানুষকে আপনার এই ফাঁসিতে ঝুলাবে। আমি বললাম যারা আজকে আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে তারা, তাদেরকে খুব সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে। পনেরো বছর পরে না, বিশ বছর পরে awamileague আসলো, এদের বাচ্চা কাচ্চা হলে এদেরকেও খুন করবে। আপনি পনেরোই আগস্টের কথা কেন ভুলে যান? bangladesh এর যারা শেখ মুজিবকে হত্যা করেছিল তারা সেনাবাহিনীর অনেক ভালো চৌকস মানে অফিসার ছিল এবং bangladesh এর বীর মুক্তিযোদ্ধা ছিল। তারা bangladesh এর মানুষকে আপনার রক্ষী বাহিনীদের হাত থেকে রক্ষা করার জন্য শেখ হাসিনাকে, শেখ মুজিবকে খুন করতে বাধ্য হয়েছে। এখন আমার কথা হচ্ছে যে শেখ মুজিব সাহেবের মাথার ভাস্কর্য তুলে নেওয়ার পিছনে অনেক কারণ আছে। তার মেয়ে পনেরো ষোলো বছরে bangladesh এর মানুষকে অনেক শোষণ করেছে। আমি মনে করি গণমানুষের দেশ হচ্ছে গণতান্ত্রিক একটা রাষ্ট্র। এটা এখানে কোনোভাবেই একটা, আমার কথা হচ্ছে যে সরকার এখন আসছে, আমরা অবশ্যই রাজনৈতিক দল সহযোগিতা না করলে তারা কোনোভাবেই কিন্তু কাজ করতে পারবে না। এখন আপনার স্বাধীন মালিক বলেছে এই সরকারকে তিন বছর পর্যন্ত থাকা উচিত। ভাই, bangladesh এর সংবিধানের মধ্যে এই সরকারের কোনো কিছু নাই, আইনগতভাবে এটা অবৈধ একটা সরকার। এরা এখন এখন যদি এরা যদি রাজনীতিবিদ, সুশীল সমাজ বা মানুষের পক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নেয়, তখন কিন্তু আপনি এটা আরো জটিল হবে। এটা এই জন্যই জটিল হবে, bangladesh এর টোটাল সেট আপটা এখন পর্যন্ত শেখ হাসিনার দখলে, ভারতীয় র সহ অন্যান্য এজেন্টদের দখলে। আমি মনে করি মানে ডিজি এনএসআই, ডিজিএফআই, তারপরে আপনার যেটা হচ্ছে যে আরো যারা আছে বিভিন্ন সেক্টরে, আর্মিতে যে সমস্ত অফিসার গুলো আছে আছেন, ডিজির দায়িত্বে যারা আছেন, তাদেরকে আসলে রিমুভ করা উচিত। আরেকটা জিনিস বলি যে আপনার, আমি শেষ করি ভাইয়া, আমি আমি বলি bangladesh এমন একটা জায়গায় গেছে, দেখেন রিক্সা চালক, বস্তিবাসী, গার্মেন্টস শ্রমিক, এদেরকে আমরা কোনোভাবে অ্যাভয়েড করতে পারি না। এই মানুষগুলাকে কনসেশনের মাধ্যমে আপনার সকল ধরনের রেশনের ব্যবস্থা করুক। আর দুর্নীতিগ্রস্ত যে ব্যাংকগুলো আছে এগুলাকে তাড়াতাড়ি ধরা হোক। চুপ্পু সাহেব যে ব্যাংকের কর্মচারী ছিল, ইসলামী ব্যাংক ধ্বংস করেছেন তিনি, অবশ্যই সে রাষ্ট্রপতি থাকতে পারে না। দুর্নীতি দমন কমিশনে বসে সে বেগম khaleda zia র মামলাকে কিভাবে আপনার উপস্থাপন করেছে, this is মানে টোটালি bangladesh এ এই যে ইলিগাল লোকজনগুলা বসে আছে চেয়ারগুলাতে এবং তারা এখনো এদেরকে আপনার মোটিভেট করতেছে, এগুলো আমরা কোনোভাবে কাম্য করি না। আর এই সরকারকে কলাপস করার জন্য শুনেন, bnp সহ অন্যান্য রাজনৈতিক দল না, মাইনাস টু ফর্মুলা এখন হচ্ছে জামাত bnp রাজনীতিকে ধ্বংস করে অন্য রাজনৈতিক দলগুলোকে স্ট্রাকচারাল অবস্থান করানোর জন্য চেষ্টা করা। কিন্তু আমি আপনাদেরকে বলি, bnp, জামায়াত সহ অন্যান্য awamileague ছিল bangladesh এর মানুষের মনে, কিন্তু দুর্গন্ধ, এটা এখন ডাস্টবিনের দল, আমি আগেও বলেছি। তো এই দল নিয়ে আপনারা স্বপ্ন দেখেন না। কিন্তু এই দুই দল যারা আজকে ষোলো সতেরো বছর ধরে গণতন্ত্রের জন্য যুদ্ধ করছে, তারাই bangladesh এ আগামী নেতৃত্ব দেওয়ার দাবিদার। এখন সেখানে আপনি ডিজিএফআই এর দল দিয়ে তো bangladesh চালাতে পারবেন না, এটাই হচ্ছে সত্য। আর আমি শেষ যে জিনিসটা বলবো ভাইয়া, bnp সবচেয়ে একটা বড় রাজনৈতিক দল। আমি অবশ্যই bangladesh এ যারা আজকে ছাত্র আন্দোলন করেছে, আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মী, আমি কর্মী হিসেবে বলবো, আমরা যার যে অবস্থা থেকে তাদের পাশে ছিলাম। এই আন্দোলন শুধুমাত্র ছাত্রদের আন্দোলন না, এই আন্দোলন বাংলাদেশের মানুষের আন্দোলন। তারা নেতৃত্ব দিয়েছে, অবশ্যই আমরা তাদেরকে রেসপেক্ট করি। এখন স্বপ্ন হচ্ছে বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরিয়ে আনা, সেজন্য অবশ্যই আমাদের ভোটের সরকার প্রয়োজন। আর এই সরকার যদি তিন বছর থাকে, ভাইয়া অস্ট্রেলিয়ার মতো একটা জায়গায় দেখেন, অস্ট্রেলিয়াতে আমরা যে সরকার চুজ করি তারা কিন্তু তিন বছর থাকে, সেটা গণ জনগণের প্রতিনিধি তারা, কিন্তু একটা জনগণের প্রতিনিধি না, যারা অ্যাডমিনিস্ট্রেশনাল এবং কিছু একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং কিছু এনজিও বিজনেস করেছে, তারা ইন্টারন্যাশনাল, তাদের লবিং ভালো আছে, তার মানে এই না যে তারা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা স্ট্রাকচারাল ভাবে একটা ফান্ডামেন্টাল স্ট্রাকচারকে ঠিক করতে পারবে।
জি। হুম। জি।
এটাই আমি বলবো, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে, রাজনীতিবিদদেরকে সম্মান অবশ্যই করতে হবে। যারা গত সতেরো আঠারো বছর ধরে বাংলাদেশের গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে সেই মানুষগুলোকে সামনে রাখতে হবে।
হুম।
কোনোভাবে যেই আসুক, আমার কথা হচ্ছে কাউকে অসম্মান করে আপনি কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আজকে কিন্তু আপনার ছাত্ররা রাজপথে আছে
জি। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। মনি চৌধুরী মেধা, ধন্যবাদ। না, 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 অনেক লম্বা কথা বলেছেন আপনি, বলেছেন এই পর্যায়ে।
বাংলাদেশের যে ছাত্র সংগঠনের কথা বলছে ভাই, ছাত্র শিবির এবং এই যে ছাত্র দলকে নিষিদ্ধ করার কথা বলছে ক্যাম্পাসে, that is okay, কিন্তু এই ছাত্র সংগঠনগুলাই কিন্তু বুকের রাজা রক্ত দিয়েছিল গত সময়গুলাতে, তারাই কিন্তু জেলে ছিল, তারাই কিন্তু গুম হয়েছে। আমাদের তিনশো সতেরো জন ছেলেকে এবং আবার বিভিন্ন কর্মীকে গুম করা হয়েছে, যাদের লিস্ট আমরা জানি না কোথায় কি আছে। তো এভরিবডি have, সবার কন্ট্রিবিউশনে এই বাংলাদেশের এই হাসিনা পতন হয়েছে।
হুম, হুম।
এই হাসিনা পতন হওয়ার পেছনে সবার অনুদান, মানে মানে কি বলে, সবার একটা অংশগ্রহণ আছে এবং এই সরকার যেন সুন্দরভাবে কাজ করে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য নির্বাচন কন্ডাক্ট করার ব্যবস্থা করে, এটাই তাদেরকে জরুরিভাবে করতে হবে। ধন্যবাদ সবাইকে।